নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমরা একটু বের হয়ে পড়লাম একটু শপিংয়ে। আজ যে শুক্রবার, আজও বন্ধ থাকবে মার্কেট, বুঝতে পারিনি। ভেবেছিলাম তো খোলা থাকবে, কিন্তু আজও মিস হলো, শপিংটা হলো না। যাই হোক, একটু তো ঘোরা হয়ে গেল। দুজনে তো সেইভাবে বেরই হওয়া হয় না। ছেলেকে স্নান টিনান করিয়ে বাসায় রেখে তারপরে বের হয়েছি দুপুর নাগাদ। আর এসেই দেখি বাইরে খুবই মেঘলা মেঘলা আকাশটা, এই বুঝি বৃষ্টি নেমে যাবে। তারপর আমরা 3টা বেজে গেল ঘুরতে ঘুরতে, খেতে চলে আসলাম রেড টাউনে। আর এখানে অর্ডার করেছিলাম অনেক কিছু। আর আমার ছেলের জন্মদিনটাই মনে হয় এখানেই করা হবে, কিন্তু ডিসিশন এখনও নেওয়া হয়নি। আশা করি তাড়াতাড়ি নেওয়া হয়ে যাবে। আর ছেলের জন্মদিন আর বেশি দেরি নেই, আর পুজোও দেরি নেই, সবটাই একসাথে শুরু হয়ে যাবে। আর এখানে এসে আমরা খাবার অর্ডার করে বসেছিলাম অনেকক্ষণ, তার ভিতর ঝুম বৃষ্টি নেমে পড়েছে। আগে হুটহাট দুজনে অনেক বের হতাম শুক্রবার হলে বা অন্য দিনেও বের হওয়া হতো, কিন্তু এখন ছেলে ছোট হওয়ার কারণে আর আমারও একটু কাজের ব্যস্ততা বেড়ে গেছে, সাথে তো আমার বরের কাজের ব্যস্ততার অন্ত নেই, তার জন্য আর সময় হয়ে ওঠে না আমাদের বের হওয়া। তাই এই সুযোগে দুজনে একটু সময় কাটিয়ে নিলাম। আসলে স্বামী স্ত্রী দুজনেরই দুজনকে সময় দেওয়া খুবই জরুরি, তাহলে সম্পর্কটা খুবই ভালো থাকে, না হলে ঝগড়া এসব তো লেগেই থাকে। আবার ভালো সম্পর্ক হতে ঝগড়া না হলে হয় নাকি, কি বলেন আপনারা?